নারীরা হাতে চুড়ি ও নাকফুল না পরলে স্বামীর কি কি ক্ষতি হবে, বিষয়টা মা বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক মা বোনেরা জানতে চান, আমার মা বোনেরা জানেই না যে তার কারণেও স্বামীর হায়াত কমে যায় এবং রিজিকে বরকত শূন্য হয়ে যায়। আবার আমাদের সমাজে এরকম অসংখ্য বিভ্রান্তি রয়েছে এবং কুসংস্কার রয়েছে, যার কারণে আমার মা বোনেরা এগুলো থেকে বের হতে পারছে না, স্পষ্ট ইমান হারার দিকে যাচ্ছে। এজন্য নারীরা হাতে চুড়ি ও নাকফুল না পরলে স্বামীর কোনো ক্ষতি হবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে, এ বিষয়টা অনেক মা বোনেরা আমাদের কাছে জানতে চান। প্রথমত বুঝতে হবে নাকফুল চুড়ি এটা হচ্ছে নারীর সৌন্দর্যের প্রতীক। নারীর সৌন্দর্য বৃদ্ধি করে, নারী সৌন্দর্য বৃদ্ধি করবে, অর্নামেন্টস পরবে, অলংকার পরবে, সে সাজসজ্জা করবে, এতে ইসলাম কোনো বাধা দেয় না। তবে শর্ত হচ্ছে, শরিয়া কনসেপ্ট হচ্ছে সে সাজসজ্জা করবে, অর্নামেন্টস করবে শুধুমাত্র তার স্বামীর জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন প্রশ্ন করা হলো আইয়ুন নিসাই খায়রুন, কোন নারী উত্তম, রাসূল তখন বললেন আল্লাতী তাসুররুহু ইযা নাযারা, যে স্বামী অর্থাৎ যে মহিলা তার স্বামীকে আনন্দিত করে, অর্থাৎ যে নারীর দিকে তাকালে তার স্বামী মনের মধ্যে মনটা শীতল হয়ে যায়, মনটা আনন্দ পায়, মনে আনন্দ পায়, ওই স্ত্রী হচ্ছে সবচাইতে উত্তম। এজন্য আমার মা বোনেরা, আপনি নাকফুল পরেন কোনো সমস্যা নাই, কিন্তু না পড়লে কোনো ক্ষতি হবে না, হবে কি না এটা হচ্ছে প্রশ্ন। ইসলাম আপনাকে সাজসজ্জার ব্যাপারে কনসেপ্ট দিয়েছে, আপনি পরচুলা লাগাতে পারবেন না, এটা হারাম। ইসলাম আপনাকে সাজসজ্জার ব্যাপারে কনসেপ্ট দিয়েছে, আপনি ব্রু প্লাক করতে পারবেন না, এটা হারাম। অনেকে ব্রু প্লাক করে, মডেলিং করতে চায়, আধুনিকতা করতে চায়, এটা হারাম করে দিয়েছে। ইসলাম আপনাকে কনসেপ্ট দিয়েছে, আপনি পারফিউম ব্যবহার করতে পারবেন না, এটা ইসলাম হারাম করে দিয়েছে। আল কাসিয়াত, আল আরিয়াত, আল মাইলাত, আল মাহিলাত, আল মুমিলাত, এই সাজসজ্জা ছাড়া আপনি বাকি যে কোনো সাজসজ্জা করতে পারেন, ইসলাম আপনাকে নিষেধ করে না। তারপরে বাজনাওয়ালা নুপুর পরতে পারবেন না, অনেকে বাজনাওয়ালা নুপুর পরে, ইসলাম এটা নিষেধ করেছে। তারপর নখ বড় রাখা, শয়তানের মতো নখ রাখে, এরকম মা বোন মনে হয় আমাদের ঘরে নাই মনে হয়, অনেকে হাসতেছে দেখছেন। বাজনাওয়ালা দেখবেন, বাজনাওয়ালা নুপুর এবং কি নখ বড় রাখে, দেখবেন আজকেই দেখবেন আমার মা, আমার বোন, আমার ফুফু, আমার ভাতিজি এরকম আছে, অহরহ আছে। শুনতে খারাপ লাগলেও বিলিভ that, এটাই সত্য। এজন্য নখ বড় এটা হচ্ছে শয়তানের চিহ্ন, এটা শয়তানের আলামত। যাদের নখ বড় আছে মনে রাখবেন, এই নখ বড় রাখা এটা হচ্ছে শয়তানের আলামত, এটা হারাম। ইসলাম এটা কনসেপ্ট দিয়ে দিয়েছে, এটা রাখা যাবে না। এগুলোর মধ্যে যে জীবাণু থাকে এগুলা থেকেও তো নাপাকি লেগে থাকতে পারে। আহা, বুঝে না পবিত্রতা কি জিনিস, কোনটার নাম ইসলাম আর কোনটার নাম ইসলাম না, সেটাই বুঝতে চায় না। এজন্য আপনি শরীরে টেটু আঁকতে পারবে না, টেটু অঙ্কন করতে পারবে না। অনেক আমার পেজেও ইদানিং দেখলাম আমি দুই একটা মেসেজ আসছে, আমি দেখলাম যে টেটু অঙ্কন করতে চায়, এক দুই দুই একজন বোন মেসেজ করেছে টেটু অঙ্কন করা যায় আছে কিনা এই বিষয়ে জানতে চায়। আহা, কোথায় চলে গেছে মন, মস্তিষ্ক, মাইন্ড সেট আপ কিভাবে বিকৃত হয়ে গেছে। এজন্য মনে রাখতে হবে।
আপনি হাতে চুড়ি নাকফুল না পরলে কোনো সমস্যা নেই, তবে অর্নামেন্টস পরবেন, সাজসজ্জা করবেন। এটা নারীর অলংকার, এটা নারীর সৌন্দর্য বৃদ্ধি করে। নারী তার স্বামীর সামনে রিপ্রেজ নিজেকে রিপ্রেজেন্ট করবে, নিজেকে রিপ্রেজেন্ট করবে। এটা ইসলাম চায়, এটা ইসলাম বাধা দেয় না। আমার মা বোনেরা যেন সহজেই।